নমস্কার। সিঁদুর পরা নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের কনফিউশন ক্রিয়েট হয়, কারণ যখন আমরা নতুন সিঁদুর পরি তখন মনে হয় যে ঠিক কিভাবে পরব, কোথায় সিঁদুরের কৌটোটি রাখবো, কী পাত্রে রাখবো, কখন কখন পরা উচিত, কখন কখন পরা উচিত না। এর পেছনে রিজন আছে। রিজন হচ্ছে যেহেতু একটা রিচুয়ালের মাধ্যমে আমরা এটাকে লাভ করি, আমরা যারা সধবা তারা একটা রিচুয়ালের মাধ্যমে এটাকে লাভ করি, তাই ভাবি যে এই জিনিসটা রিচুয়াল রিলেটেড, তাই কিছু নিয়ম তো থাকবেই, কারণ রিচুয়ালগুলো তো নিয়মে বেঁধে গেছে। কিন্তু দেখবে লক্ষ্য করে নানান মানুষের নানান ধরনের নিয়ম, কোনো এক রকম নিয়ম কিন্তু নেই। কয়েকটা নিয়ম একদম সেম, যেমন সিঁদুর দান, মালা বদল, তবুও তার মধ্যেও কিছু এদিক সেদিক আছে। মানে কিছু মানুষের হয়তো দর্পণে সিঁদুর পরাতে হয়, কারো আংটি দিয়ে, হ্যাঁ, কারো চোখ ঢেকে, কারো মুখ ঢেকে, কারো পেছন ফিরে, এরকম তো আছেই। তো নিয়মের জাতাকল দেখতে গেলে কিন্তু আমরা পুরোপুরি আবদ্ধ হয়ে যেতে পারি, তাই সাবধান। আর সিঁদুর ব্যবহার নিয়ে যে এত কনফিউশন, এগুলোকে আমরা চোখ বুজে একবার ভাবলেই দূর হয়ে যাবে। অন্যান্য যেরকম প্রসাধনী ব্যবহার করার সময় আমরা অত কিছু ভাবি না, যেটা আমাদেরকে ভালো লাগে সেটাই পরি। তো সিঁদুর যেভাবে পরলে তোমাকে ভালো লাগে ফার্স্ট অফ অল সেটা দেখো। অনেকে আমি দেখেছি যে এইখান থেকে এই অবধি সিঁদুর পরলে তাকে দেখতে সুন্দর লাগে, আবার অনেকে ছোট্ট করে পরে, অনেকে এতটুকু পরে, মানে কেউ সরু করে পরে, যার যেটাই কমফোর্টেবল লাগে সে সেভাবেই পরবে। হ্যাঁ, একটা জিনিস তো ডেফিনেটলি বলবো যে জায়গা অনুসারে বা প্লেস ভেদেও কিন্তু একটু সিঁদুর পরার ব্যাপারটা দেখা উচিত। মানে আমি যদি অফিস যাই দুই একদিন হলে কোনো ব্যাপার না, কিন্তু রেগুলার যদি আমি এখান থেকে এই অবধি সিঁদুর পরে যাই মোটা করে, একটু অন্যরকম লাগে আর কি। আবার কোনো বিয়ে বাড়িতে বা কোথাও গেলে আমি এতখানি সিঁদুর পরতেই পারি, ভালো লাগবে দেখতে, ছোটো করেও পরতে পারি। তো প্লেস হিসেবে অবশ্যই ডিপেন্ড করে। তাছাড়াও আমার মানসিকতা হিসেবে ডিপেন্ড করে আমি কীভাবে সিঁদুর পরবো, কী কালারের সিঁদুর পরবো, খয়েরি, লাল, অরেঞ্জ, কী কালারের পরবো সেটা আমার নিজস্ব চয়েস, তার উপরে ডিপেন্ড করে। সিঁদুরের অনেক রকম স্টাইল আছে, যেমন ধরো কেউ তো এইভাবে পরে, কেউ আবার এরকমভাবে পরে, এখন আজকাল দেখছি এখানেও কেউ কেউ পরে। এগুলো তো চেঞ্জ যখন হয় তার মানে নিয়মের মধ্যে শিথিলতা আছে। যে জিনিসটা পরিবর্তনশীল সেই নিয়মেও কিন্তু অতটা বাধ্যবাধকতা নেই। সব নিয়মগুলো আমাদের মধ্যে থেকে বহন হচ্ছে। তাই আমার মনে হয় যেটা করলে সুবিধা হয়, যদি তোমার পার্সে সিঁদুর রাখলে সুবিধা হয় সেটা রাখতে পারো, রাখার ক্ষেত্রে বলছি। তাছাড়া ড্রেসিং টেবিল বা যেখানে সাজসজ্জা করো সেখানে রাখতে পারো। ঠাকুরের আসনে রাখার ঠিক যুক্তিযুক্ত নয়, কারণ ওখান থেকে রোজ রোজ নিয়ে সিঁদুর পরাটা অসুবিধাজনক। সিঁদুরটা হাতের কাছে রাখা উচিত। আরও বিভিন্ন রকমের মিথ সিঁদুর নিয়ে প্রচলিত আছে যে সিঁদুর পরলে স্বামীর আয়ু বাড়ে, এটা হচ্ছে সব থেকে কমন একটা কথা। তো এইটা কোন দিক থেকে যুক্তিযুক্ত তোমরা একটু ভাবো, তারপর আমাকে জানিও কমেন্টে।
একটু সিঁদুর সিঁথিতে পড়ার জন্যে কারো আয়ু নির্ভর করে না, তার আয়ু নির্ভর করে যদি সামনের জন তাকে সম্মান করে, ভালোবাসে, কমফোর্টেবল একটা সুসম্পর্ক রাখে এবং তার যে বাহ্যিক জিনিসপত্র, খাওয়া দাওয়া, ভরণ পোষণ, চলাফেরা, মন ভালো রাখা, এইসব জিনিসগুলোর দিকে যদি বেশি জোর দিই তাহলে মনে হয় এমনিতেই একটা স্বাস্থ্যকর জীবন উপহার দেওয়া হবে যার কথা ভেবে আমরা সিঁদুর পরছি তাকে। আর সিঁদুর পরা না পরার সাথে একটা মেয়ের ভালো না খারাপ সেটাও ডিপেন্ড করে না, এটা শুভ অশুভর সাথে রিলেটেড নয়। সিঁদুর পরো, সিঁদুর ডেফিনেটলি পরো, আবার যদি মনে হয় নাও পরতে পারো। সম্পূর্ণ তোমার অভিরুচির উপর নির্ভর করছে তুমি সিঁদুর কিভাবে ব্যবহার করবে, কতটা ব্যবহার করবে, কখন ব্যবহার করবে, কোথায় রাখবে ইত্যাদি। আজ এই অবধি, নমস্কার।